নমস্কার বন্ধুরা, সুমনা কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটি শুরু করছি। আজকে আমি বানাবো পুঁই শাক দিয়ে আর মুসুর ডাল। তো এই রান্নাটি না করে থাকলে অবশ্যই রান্নাটি দেখে নিয়ে বানানোর চেষ্টা করবে, রান্নাটি খেতে অসাধারণ লাগে। তো আমি এখানে আমাদের গাছেরই পুঁই শাক কেটে নিয়েছি আর 100 গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি। তো শাকটা ভালো করে কেটে ধুয়ে নেব। এখানে আমি জল নিয়ে নিয়েছি ডালটা সিদ্ধ করবার জন্য। তো আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। বেশ কয়েকবার ডালটাকে ধুয়ে নিয়ে আমি এই জলটা, গরম যে জলটা হচ্ছে তার মধ্যে আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। তো ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। ডালটা যখন মোটামুটি ধরনের সিদ্ধ হয়ে আসবে তখন এই শাকগুলোকে আমি ডালের মধ্যে দিয়ে দেব। তো ডালের মধ্যে শাকগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে দেব যাতে ভালোভাবে শাকগুলো সিদ্ধ হয়। শুধু শাক নয়, কিন্তু আমি ডাঁটাগুলোও দিয়েছি। তো এখানে আমি হলুদ আর নুন দিয়ে দেব। হলুদ নুন দিয়ে ভালো করে আমি এখানে নেড়ে নেব শাকটাকে। তো শাকটা আমার দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি নামিয়ে নিলাম। আর একটা পাত কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়েছি, তাতে আমি শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর দুটো তেজপাতা দিয়েছি। এখানে আমি রসুন 4-5 কোয়া মতো সরু সরু করে কেটে নিয়েছি, সেটাকেও দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি সেটাকেও ভালো করে ভেজে নেব। তো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দেব। তো এরকমভাবে ঢেলে দেবো। তো খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই এই রান্নাটি করে দেখবেন, অসাধারণ লাগে শাক দিয়ে ডালের রেসিপি। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো একেবারে রেডি হয়ে গেছে রান্নাটি, আমি এবার নামিয়ে ফেলবো রান্নাটি। গরম ভাতের সঙ্গে আর এই ডালটা একেবারে অসাধারণ লাগে। তো এই ভিডিওটি আজকে এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।